বরাক কণ্ঠর চ্যানেল ছাড়াই আনফলো করো। কিতা লাগে কইয়ার মহবুবুল হক অ্যারেস্ট হয়েছেন, কিন্তু বরাক কণ্ঠ এখনো পর্যন্ত কোনো আওয়াজ উঠাইছে না। কিতা রিজন, এর পিছনে কিতা রহস্য আছে, আপনি কমেন্টের মাধ্যমে জানাইবা। আরেকটা কথা কই যে বরাক ভ্যালি কোনো পেজার না নাই যে আনামাতিয়া রয়েছে যে মহবুবুল হক যে কিতা লাগে জেলো আমাইলা, কোন কারণে কিতা রহস্য, কোনো কিছু বারোই আইছে না। কিন্তু কমসে কম আমরা লোকালিটি হিসাবে বরাক কণ্ঠ হিসাবে সবসময় নাটক দেখি, সবসময় শিক্ষণীয় নাটক দেখি, তার বিপরীতেও তাই না ভিডিও বানাইতে আসলো। এমন কোনো চ্যানেল নাই যে যে মহবুবুল হকের নামে ভিডিও এখনো ছাড়ছে না, এ টু জেড সব চ্যানেলে ছাড়ছে, কিন্তু একমাত্র বরাক কণ্ঠ ছাড়া। এর পিছনে কিতা পলিটিক্যাল যদি দিলা কোনো রহস্য থাকে তাহলে বরাক কণ্ঠ কেনে আমরা সামনে বালা মুখ দেখানোর পিছে দিয়ে পলিটিক্যাল করিয়া রহস্যজনক মঞ্চরে মানে ইটা করেন, খেনে ইটা করেন, খেনে ইটা গান্দাগি সৃষ্টি করেন। আমি বরাক কণ্ঠের খাস দিল থেকে বলা হয়, কিন্তু আজ যে দুই তিন দিন থাকি আমি বরাক কণ্ঠের ভিডিও দেখি না এবং আনফলো মারছি। সারাই আনফলো মারো, সারাই তো রায় কিতা কমেন্ট জানাইবা যে একজন একজন শিক্ষা বিভাগী আচার্য মহবুবুল হক যে তাই আমরা আসামের গর্ব করতাম পারি যে শিক্ষা নিয়ে আমরা মানে আগেদি পৌঁছার, কিন্তু একমাত্র মহবুবুল হকে আগেদি পৌঁছাইছেন, কিন্তু আইজও বরাক কণ্ঠ যে আগেদি বাড়েন না, যে আমাদের ছোট বড় সারা ভাই বোনের আছে উচ্চস্তরে শিক্ষা পদক্ষেপ নিত্রা যে কিতা লাগিয়া আগ বাড়য় না বরাক কণ্ঠ, এর জবাব চাই আমরা নেক্সট ভিডিওতে আমি আপনাদের পুরো ডিটেলস লইয়া আইমু। হয়তো যদি বরাক কণ্ঠের কোনো পলিটিক্যাল যদি রহস্য থাকে তাহলে তাই আমরা কিতা লাগি বালা ব্যবহার দেখাইতা ফেসবুকের মাধ্যমে আর লুকাই লুকাইয়া এই মানে পলিটিক্যাল রহস্যজনক মানে এটা এখানে এরকম করেন, যদি তাই সমাজ যদি হেল্পিং করিয়ে তখন তাহলে এখানে এটা হেল্পিং এখানে এটা ভিডিও তুলিয়া ধরেন না। আইজ আমরা কইয়া না যে তাই গিয়া অ্যারেস্ট থাকি ছুটাইলি তা গিয়া থানা থাকি আদালত থাকি ছুটাইতা না, তাই প্রতিবাদ তো করতে পারেন। প্রতিবাদের কারণে আমরা যদি জনসাধারণ যদি এক হয় তাহলে জনসাধারণের উপরে কোনো পাওয়ার নাই, পলিটিক্যাল হোক, সিএম মন্ত্রী, প্রধানমন্ত্রী, এ টু জেড কোনো মন্ত্রী খামাইতো না যদি আমরা জনসাধারণ যদি আঙ্গুল তুলি না। আজ যদি হয়েছে আমরা বিশ্বের আসামের যে গর্বিত যে আমরা মাহবুবুল স্যার তাই যে আজকে অ্যারেস্ট হয়েছেন, সেখানে তাই নইলা কিতা লাগে হইলা আপনাদের কিতা একবার তো যাচাই করার কিতা হক নাই নি আপনাদের, আপনাদের হক নাই নি একবার তা যে আপনাদের ছেলে মেয়ের উচ্চ শিক্ষা শিক্ষা দিয়ে শিক্ষিত খড্ডা কিতা লাগে আপনি কিতা হক নাই নি একবারে। আজ যে বরাক কণ্ঠ যারা বড় বড় পেজার হলছেন তাই তাই হয়তো ভিডিও বানাইলে দর্শক করে বেশ দেখবা প্রচার হইবা যে কিতা লাগে অ্যারেস্ট হইলা, সারাই আওয়াজ তুলতে সাহায্য করবা, ও কারণে ভিডিও বানাইবার লাগে তে তাই কিতা লাগে তুললা না। নিশ্চয় আপনাদের পরবর্তী ভিডিও আমি লইয়া আইমু, আপনাদের কোনো কেউ লইয়া হোক না হোক, যে অনেক পলিটিক্যাল হল অনেক সমাজসেবী হল দেখতে পারছি যে এই ফটো নামছেন কিন্তু তাই কিতা লাগে নামলা না বরাক কণ্ঠ। আমি জবাব চাই যে এবং সারা পাই বোনে আছেন এবং আমার যারা ফলোয়ার আছেন তাদের একটাও আমি রিকোয়েস্ট যে আমি জবাব চাই। আপনাদের রায় কিতা কমেন্টের মাধ্যমে জানাইবা।